31 বছর বয়সে 50টিরও বেশি প্রেম করেছেন। টাকা পয়সার লোভে নিজের চেয়ে 38 বছরের বড় একজনকে বিয়ে করেছিলেন। আর এ যাত্রায় ভেঙেছেন আরেক নারীর 21 বছরের সংসার। এমনকি সোশ্যাল মিডিয়ায় যতটুকু পরিচিতি পেয়েছেন তা কেবল গালিগালাজ করার কারণে। কেননা সুযোগ পেলে বডি শেমিংয়ের মতো জঘন্য কাজ করতেও তিনি দ্বিধাবোধ করেন না। বলছিলাম রুবাইয়াত ফাতিমা তনির কথা। আর যে অভিযোগগুলো শুনছিলেন তা সবই প্রচলিত তার বিরুদ্ধে। মজার ব্যাপার হলো, এত এত অভিযোগ দিয়েও লড়াকু এই নারীকে দমিয়ে রাখা যায়নি। পরিশ্রম আর অধ্যবসায় দিয়ে ঠিকই গড়ে তুলেছেন সম্পদের পাহাড়। গ্রামের মেয়ে হলেও দেখতে মডেল বা নায়িকাদের চেয়ে কোনো অংশে কম নন রুবাইয়াত ফাতেমা তনি। তার চালচলন, কথাবার্তা সব কিছুতেই রয়েছে স্মার্টনেসের ছাপ। কিন্তু শুরুর গল্পটা মোটেই এমন ছিল না সফল এই উদ্যোক্তার। কিশোরগঞ্জের মিঠামইন অষ্টগ্রামে জন্মেছেন তনি। এসএসসি পড়েছেন গ্রামের স্কুলে। এরপর কলেজে পড়ার সময় তিনি হোস্টেলে থাকতেন। সুযোগ পেলেই মেতে উঠতেন দুষ্টুমিতে। বারান্দায় দাঁড়িয়ে ছেলেদের সাথে আই কন্ট্যাক্ট করতে তিনি বেশ পছন্দ করতেন, কিন্তু প্রেম করার মতো কাউকে খুঁজে পেতেন না। এইচএসসি শেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার স্বপ্ন নিয়ে ঢাকায় আসেন তনি। কিন্তু ভাগ্যের ফেরে সুযোগ হয়নি স্বপ্নের বিদ্যাপীঠে। উপায়হীন হয়ে ভর্তি হন ইডেন মহিলা কলেজে। এ সময় তাকে বিয়ের প্রস্তাব দিয়ে বসেন কিশোরগঞ্জের এক তরুণ ব্যবসায়ী। আবেগের বশে পরিচয়ের মাত্র 10 দিনের মাথায় তাকে বিয়ে করে ফেলেন তনি। বিয়ের পর হোস্টেল ছেড়ে দেন তনি। একটি রুম ভাড়া করে থাকতে শুরু করেন স্বামীর সাথে। মাসখানেক না যেতেই প্রেগনেন্ট হয়ে পড়েন এই উদ্যোক্তা। আর এর কিছুদিন পরেই বুঝতে পারেন তার সন্তানের বাবাকে তিনি আর ভালোবাসেন না। ফলে বিয়ের পর বছর দুয়েকের মাথায় প্রথম স্বামীকে তালাক দেন তনি। এরপরে শুরু হয় তার কষ্টের জীবন। স্বামীকে তালাক দেওয়ার পর মেয়ে সানভিকে নিয়ে একাই লড়তে শুরু করেন তনি। মাত্র 15,000 টাকা ধার করে নামেন কাপড়ের ব্যবসায়। বাসার পাশে বাচ্চাদের যেসব স্কুল ছিল, মেয়েকে কোলে নিয়ে সেসব স্কুলের সামনে গিয়ে ভাবিদের কাছে শুরু করেন পোশাক বিক্রি করা। কিন্তু তাতে যে আয় হতো মা মেয়ের জন্য তা ছিল খুবই সামান্য। মেয়েকে নিয়ে কাপড় কিনতে একবার ইসলামপুর গিয়েছিলেন তনি, কিন্তু টাকা না থাকায় সেদিন সানভিকে একটু পানি পর্যন্ত কিনে খাওয়াতে পারেননি, যা মনে পড়লে এখনও চোখ ভিজে ওঠে এই উদ্যোক্তার। কাপড়ের ব্যবসা দিয়ে যখন চলছিল না টিকে থাকার লড়াই, তনি তখন চাকরি খোঁজা শুরু করেন। চেষ্টা করেন বিমানবালা হবার, কিন্তু সেখানেও ব্যর্থ হন তিনি। আর এর মধ্যেই একটা বেসরকারি এয়ারলাইন্সের বেশ কিছু পেইন্টিংয়ের কাজ পেয়ে যান। এই অফিসেই তার পরিচয় হয় সাদাত রহমানের সাথে। ধীরে ধীরে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। এক পর্যায়ে বিয়েও করেন তারা। দুজনের ঘর আলো করে জন্ম নেয় পুত্র সন্তান সরফরাজ। এরপর তনিকে কাঁদিয়ে 2025 সালের শুরুতেই না ফেরার দেশে পাড়ি জমান তার দ্বিতীয় স্বামী। দুই সন্তানকে নিয়ে আবারও একা হয়ে পড়েন তনি। অনেকেই বলেন সাদাত রহমানের টাকা দিয়ে ব্যবসা করে এতটা সফল হয়েছেন তিনি, কিন্তু আসল ব্যাপার মোটেও এমন না। স্বামীর থেকে এক পয়সাও নেননি এই উদ্যোক্তা। নিজের যোগ্যতা ও পরিশ্রমে আজ তিনি লাখো নারীর আইডল। দেশ ও দেশের বাইরে বর্তমানে 15টিরও বেশি পোশাকের শোরুম রয়েছে তার। সেই সাথে রয়েছে কমিউনিটি সেন্টারের ব্যবসা। সব মিলিয়ে প্রতি মাসে প্রায় 250-র মতো কর্মীকে বেতন দেন এই নারী।